জমিনে চলে না, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আমি আপনি মুসলমান দাবি করে আমার আমরা আমাদের পরিচয় মুসলমান দেই, কিন্তু ভেজাল যুক্ত যদি মুসলমান হও তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয় দিয়েছেন, তার নাম হলো মুনাফিক। কথা বলেন কি? কথা বলেন কি? তাদের পরিচয় হলো মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিক মার্কা মুসলমানদের জন্য দুনিয়াতেও লাঞ্ছনা বঞ্চনা এবং আখিরাতের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছনা বঞ্চনা দিয়ে জাহান্নামের ঠিকানা দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাপরা, আমার খাঁটি ভেজাল মুক্ত একটা ঈমান চাই। কথা বলেন ঠিক কিনা? কি যুক্তি মুক্ত, ভেজাল মুক্ত, নিট এন্ড ক্লিন একটা ঈমান দরকার। কথা বলে মুসলমান ঠিক কিনা? আমাদের ঈমানের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে? তুমি মুসলমান দাবি করবা, আবার তুমি সুদে টাকা লাগাবা, আবার তুমি মুসলমান দাবি করবা নামাজ ঠিক মতো পড়বা না, মুসলমান দাবি করবা তুমি কোরআনের পক্ষে স্লোগান দেবে না, মুসলমান দাবি করবা তুমি তোমার মুখের মধ্যে নবীর সুন্নত থাকবে না, মুসলমান দাবি করবা তুমি ঘুষের টাকা নেবা, মুসলমান দাবি করবা তুমি জুয়ার মধ্যে তুমি বসবা, মুসলমান দাবি করবা তুমি মিথ্যা কথা বলবা। এটা কোন মুসলমানদের চরিত্র হতে পারে না। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আসতে কয় একেবারে। ঘটনা কি কমন পড়ছে নাকি? কমন পড়ছে। এ মুসলমান বাপরা আমার, বর্তমান বাংলাদেশের জমিনে আনাচে কানাচে পাড়া মহল্লায় আমরা কিন্তু একটা বিষয় দেখতে পাই, আমাদের জমিনের মধ্যে বর্তমানে কিন্তু ভেজাল যুক্ত ইমানদার বেশি, ভেজাল মুক্ত ইমানদার কম। কথা বলেন ঠিক কিনা? ভেজাল মুক্ত কম, ভেজাল যুক্ত বেশি। হ্যাঁ, কথা বলেন। নামাজে পড়ে সুদে টাকা লাগায়, আশা আছে? হাজী সাহেব হজ করে আসছে, লক্ষ টাকা খরচা করে, নামাজের জন্য মসজিদে যখন প্রবেশ করে তার জন্য প্রথম কাতারের মধ্যে যায় নামাজ বিছানো থাকে, আবার মসজিদ থেকে বের হয়ে আসে চাষটলার মধ্যে চার মধ্যে ফুক লাগায়, আবার ওই দিকে অর্ধলঙ্গ ছবি নাচানাচি করে, হাজী সাহেব সেদিকে তাকায় থাকে আর ঠ্যাং নাচায়। কথা বলে না শুনে নাই? কথা বলে মুসলমান আছে নাই? আচ্ছা, আপনাদের এলাকা আছে? আপনাদের এলাকা মনে হয় হাজী সাহেবরা খুব ভালো। এ মুসলমান বাপরা আমার, আপনাদের এলাকার যুবকেরা কি পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে, নামাজ পড়ে কিনা? যুবকেরা নামাজ পড়ে? হ্যাঁ, এ তাহলে তো এরা মনে হয় চেলাপাড়া থেকে হজ করছে, bogura চেলাপাড়া থেকে। হ্যাঁ, চিটিং দে ভরপুর।
আমার মুসলমান বাপরা আমার, তুমি মুসলমান দাবি করবা, মুসলমান পরিচয় দেবা, কিন্তু মুসলমানিত্ব তুমি রক্ষা করবা না। যখন কোন ব্যক্তি তার জবান দিয়ে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু পরে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু না গরম পানি দেন বাবা, গরম পানি দেন একটু আমাকে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বাপরা আমার, কোন ব্যক্তি কোন মানুষ যখন তার জবান দিয়ে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহ নাই, কোন আইনদাতা নাই, কোন বিধানদাতা নাই, রিজিকদাতা নাই, কথা বলেন ঠিক কিনা? একমাত্র আইনদাতা কে? কথা বলেন কে? আইন দেওয়ার মালিক হলেন আল্লাহ। এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? কথা বলে মুসলমান। জমিনের মালিক যদি আল্লাহ হয়, আসমানের মালিক যদি আল্লাহ হয়, আমার আপনার মালিক কে? কথা বলেন, আমার আপনার মালিক কে? আমার আপনার মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলার সমস্ত কিছু দেওয়া, সব কিছু যদি আল্লাহ তাআলার হয়, আইন চলবে মনে হয় আব্রাহাম লিঙ্কনের ব্রিটিশ আইন চলবে না, না না, আইন চলবে জমিন যার আসমান যার, আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আইন জমিন যার আসমান যার, আইন চলবে তার। মুসলমান বাপদের আমার, এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন পর্যন্ত এই কথাটা বাস্তবায়ন না ঘটাইতে পারবো, এটা যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিন থাকলো দূরের কথা, পৃথিবীর আনাচে কানাচে কোনো জায়গার মধ্যে শান্তির বাতাস বইতে পারে না। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাপরা আমার, সমস্ত কিছু সমস্ত জায়গার মধ্যে, শুধু মসজিদের মধ্যে আল্লাহর আইন হলে চলবে না, পার্লামেন্ট আর রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা জায়গার মধ্যেই আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আইন বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাপরা আমার, একটু খেয়াল করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম দিয়েছেন, এই কোরআনুল কারীম দিয়ে যদি আমরা আমাদের জীবন যদি গঠন করতে পারি, আমাদের জীবনটা কত সুন্দর হবে। মুসলমান বাপরা আমার, একটু খেয়াল করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীম দিয়েছেন, এই কোরআনের কাছে আসলে কি হবে, এই কোরআন কি দিবে আমাদেরকে, একটু খেয়াল করে দেখি মুসলমান বাপরা আমার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলতেছেন, বান্দা তোমরা যারা দুনিয়ার জমিনের মধ্যে চলতে ফিরতে এদিক সেদিক ঘোরাফেরা করতে, এদিক সেদিক চলতে তোমাদের সামনে নানান রকম মতাদর্শ চলে আসে, তখন তোমাদের চিন্তা হতে পারে আমরা কোন পথে চলবো, কোন দিকে যাব। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমরা যদি কোরআন ধরতে পারো, কোরআন আঁকড়ে ধরতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে অন্ধকার পথগুলো থেকে বের করে করে আলোর পথের দিকে নিয়ে যাবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার মুসলমান বাপরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকতে বলতেছেন, বান্দা তোমরা যদি কোরআনকে তোমাদের জিন্দেগীর মধ্যে সেট করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই অন্ধকার পথগুলো থেকে বের করে করে আলোর দিকে নিয়ে যাব। তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা সুখী সমৃদ্ধশালী একটা জাতিতে পরিণত হবা। তোমাদের দিকে কেউ চোখ রাঙানি দেবে না, তোমাদের দিকে কেউ বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করবে না। আমি রব্বুল আলামিন তোমাদেরকে তামাম দুনিয়ার মধ্যে শক্তিশালী জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাপরা আমার, আল্লাহ।